হ্যালো ৮৬তম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি বিডি ডিস ক্লোজার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বিডি ডিস ক্লোজার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড মাঠকর্মী, পদের নাম হচ্ছে মাঠকর্মী। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 আগস্ট 2025। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখনই আবেদন করুন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখনই আবেদন করুন। এই এখনই আবেদন করুন ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সারাংশ, শূন্যপদ আছে 2200। অবস্থান বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। প্রকাশিত হয়েছে 12 জুলাই 2025। এখন শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করব। আবশ্যকতা শিক্ষা জিএসসি, এসএসসি, এসএসসি পাশে আপনারা উক্ত পদে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: স্বাস্থ্য সেবা কার্ড বিনে গ্রাহকদের সর্বাত্মক নিরাপত্তা প্রদান করা। এখন চাকরি হলে কী কী দায়িত্ব পালন করতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। দায়িত্ব এবং প্রেক্ষাপট। বিডি ডিস ক্লোজার ডেভেলপ কোম্পানি লিমিটেড BDDDCL সরকারি রেজিস্ট্রেশন নাম্বার 202335/2025। স্বাস্থ্যসেবার সফল বাংলাদেশ গঠনে প্রস্তাবের সাথে গর্বিত অংশীদার বিডি হেলথ কার্ড এর মাধ্যমে স্বাস্থ্য সেবার উদ্দেশ্য দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ উন্নয়ন, স্বাস্থ্যসেবামূলক ব্লক হেলথ কর্তৃত্বের বিরুদ্ধে স্বাস্থ্য বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনার জন্য স্থানীয় সক্রিয় চাকরি দলের গণের নেতা পদে সক্রিয়ের জন্য দরখাস্ত করা হচ্ছে। চাকরি ওয়ানদের পদ ও যোগ্যতা গণনা আবেদন করতে সক্ষম। ক্ষতিপূরণ এবং কী কী সুবিধা ভোগ করবেন সেই সম্পর্কে এখন আলোচনা করব। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা। চাকরি প্রার্থীগণের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধাদি প্রতিষ্ঠানের কেন্দ্রের ফলাফল অনুযায়ী প্রদান করা হবে। কর্মক্ষেত্র অফিসে কাজ, চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। কোম্পানির তথ্য। বিডি ডিস ক্লোজার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড এই চাকরি কোম্পানির রিপোর্ট করুন রিপোর্ট। আপনারা অবশ্যই এই যেখানে দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই স্ক্রিনশট বা স্টপ করে পড়ে নেবেন। আপনারা বুঝে সুঝে আবেদন করবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং বিডি জবসের ইমেল নাম্বার দেওয়া আছে। আপনারা যোগাযোগ করে বুঝে সুঝে আবেদন করবেন। আমাদের কাজ হচ্ছে প্রচারণা করা। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।